হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। ইনফরমেশন শেয়ার করার জন্য আসলাম। ইনফরমেশনটা হচ্ছে, চিটাগংয়ে আমরা অনেকেই আসলে হোটেল খোঁজা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাই। আসলে অল্প টাকা একদম চিপ রেঞ্জের মধ্যে আমরা যে জায়গায় হোটেল থাকতে পারবো, যে হোটেলে, সেই হোটেলের এরকম একটা আজকে আপনাদেরকে ইনফরমেশন জানাবো। তো এটা হচ্ছে চিটাগংয়ের নিউ মার্কেট এলাকায়। এটা হোটেলের নাম হচ্ছে হোটেল রিজেন্ট পার্ক। তো রুমের পরিবেশটাও আমি আপনাকে দেখাবো। তো লাইটটা একটু জ্বালাই দিই ওয়াশরুমে। প্রথমে আর কি ওয়াশরুমটাই দেখাই, কারণ ওয়াশরুমটা যদি ভালো না হয় তাহলে আসলে সেই রুমের থেকেও মজা হয় না এবং ভালো লাগে না। আর এই হচ্ছে ওয়াশরুমটা, আমি একটু ক্যামেরাটা রোটেট করে দিই। হ্যাঁ, হোটেলের ওয়াশরুমটা বেশ পরিপাটি এবং বেশ সুন্দর। আর এখানে একটা মিরর দেখা যাচ্ছে আছে, আর মিররের মধ্যে কিন্তু আমাকে দেখা যাচ্ছে। আর নিজেকে যখন মিররের মধ্যে দেখা যায় না, তখন একটু ফিলিংসটা অন্যরকম লাগে, জাস্ট জোকস। তো এদের সার্ভিসটাও খুব ভালো। এই দুইটা শ্যাম্পু দেওয়া আছে এবং একটা সাবান দেওয়া আছে। তারপরে হচ্ছে এই হচ্ছে ওয়াশরুমটা, একদম কমোড, হাই কমোড আছে। আর তারপরে হচ্ছে এই যে রুমের পরিবেশটা, এটা এরকম রুমের পরিবেশটা বেশ সুন্দর, খুবই একদম পরিপাটি। এটা হচ্ছে বেড, এটা হচ্ছে একটা সিঙ্গেল বেড। আর এই হচ্ছে রুমের ডেকোরেশন। এখানে একটা সিঙ্গেল একটা সোফা দেওয়া আছে, যেহেতু সিঙ্গেল রুম সেজন্য সিঙ্গেল একটা সোফা দেওয়া আছে। আর সাথে একটা টি টেবিল দেওয়া আছে এবং একটা বেড সাইড টেবিলও দেওয়া আছে। একটা টেলিফোন রাখা আছে। তারপরে হচ্ছে রেস্টুরেন্টের মেনু কার্ডও দেওয়া আছে। আর একটা আলমিরা আছে এখানে। আলমিরাটা আমি কাজে লাগাই দিচ্ছি, কারণ আমি সারাদিন যে শার্টটা পরেছিলাম, শার্টটা পুরো একদম ঘামায়া ভিজে গেছে। এখন তো আর শার্ট পরিষ্কার করাটা সম্ভব না, সেজন্য আমি ভিতরে হ্যাঙ্গারে করে শার্টটা ঝুলে রাখছি। আর যদি ভিউ দেখাইতে যাই, সিটির ভিউ আর কি দেখাবো, দেখানোর কিছু নেই। তো এই হচ্ছে সিটির ভিউটা, অন্ধকারে অথবা দেখা যাবে না। নিচে কিন্তু মার্কেট, একদম নিউ মার্কেট, রিয়াজউদ্দিন বাজার যেটা, ওইটাতে আর কি পাশেই একদম মার্কেটের চারতলা, পাঁচতলা, ছয়তলা এদের হচ্ছে ইয়ে। আর হচ্ছে এখানে একটা মিরর দেয়া আছে, ফেস মিরর দেয়া আছে। তো এখানেও কিন্তু দাঁড়াইলেই নিজেকে দেখা যাচ্ছে। আর আমি কিন্তু একদম শর্ট পরে নিছি এখন, যেহেতু ঘুমানোর সময়, রাত কিন্তু এখন 11টার উপরে বেজে গেছে। আর একটা টিভি আছে, যেটা আমার কোনোদিনই কাজে লাগে না। আর একটা জায়নামাজ দেওয়া আছে নামাজ পড়ার জন্য, যারা নামাজ পড়বেন তারা নামাজ পড়তে পারবেন। আর সার্ভিসের মধ্যে ওনারা আমাদেরকে ব্রাশ দিছে, পেস্ট দিছে, একটা সিঙ্গেল হাফ লিটার একটা পানি দিয়ে দিছে। সবাই হয়তো উদ্বিগ্ন হয়ে আছেন, এত একটা সুন্দর পরিপাটি একটা রুম, সুন্দর একটা রুম, তো এই রুমের রেন্টটা কত হইতে পারে, তাই না? রেন্টটা আমি বলে দিচ্ছি, রেন্টটা হচ্ছে অনলি 800 টাকায় রুমটার রেন্ট। তো খুবই সুন্দর পরিপাটি একটা রুম, খুবই সুন্দর। আর সামনে এখানে কিন্তু একটা চেয়ারও দেওয়া আছে, চেয়ার দেওয়া আছে, খুবই সুন্দর একটা চেয়ারও দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন একটা চেয়ারও দেওয়া আছে। তো চেয়ারে বসে আপনারা সুন্দর একদম মেকআপ টেকআপ সব করতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখা যাচ্ছে এখানে যারা আপুরাও যদি আসেন এখানে বসে থেকে মেকআপ টেকআপ করতে পারবেন। এবং এখানে বসে অফিসিয়াল কিছু কাজ কাম, ধরেন ল্যাপটপে কোনো কাজ কাম থাকলে এখানে বসে থেকে সুন্দর ল্যাপটপে কাজ করা যাবে। তো এতটুকুই আর কি। তো ভাড়াটাও বলে দিলাম, রুমের রেন্টটাও কিন্তু একদম চিপ রেঞ্জের মধ্যে। চিটাগাংয়ের মধ্যে কিন্তু রুম পাওয়াটা খুবই টাফ এবং রুমের রেন্টগুলো একদম হাই রেন্টের হয়। তো এই রেঞ্জের মধ্যে আর কি আমি মনে করি এটা বেস্ট একটা অপশন, আসতে পারেন একদম চট্টগ্রামের নিউ মার্কেট এলাকায়। এটা হচ্ছে হোটেলের নামটা ফার্স্টলি বলে দিছি, আবারও বলে দিচ্ছি, হোটেলের নাম হচ্ছে Hotel রিজেন্ট পার্ক। তারপরে আমি ওনাদের ভিজিটিং কার্ডটা আমি ভিডিওতে শেয়ার করে দিব এবং ডিসক্রিপশনে ওনাদের নাম্বারটাও দিয়ে দিব, প্রয়োজন হলে আপনারা কানেক্ট করে নিতে পারবেন। তো শেষ করছি ভিডিওটা, thank you এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়ার ভিডিওর নোটিফিকেশনগুলো সবার কাছে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, ফেসবুক পেজ থেকে নাকি ইউটিউব চ্যানেল থেকে। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে জানাই হৃদয়ের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা।